আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যারা EXPORT এবং IMPORT এর ব্যবসা করতে চান তারা মূলত কিভাবে EXPORT এবং IMPORT এর ব্যবসা শুরু করবেন প্রথম অবস্থায়। মূলত আজকের এই ভিডিওটা যারা একেবারে সম্পূর্ণ নতুন EXPORT এবং IMPORT এর ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা খুবই উপকারী হবে ইনশাল্লাহ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজকের এই ভিডিওতে আমি একাধারে আলোচনা করব EXPORT ইমপোর্ট ব্যবসা কি অথবা EXPORT ইমপোর্ট ব্যবসা কাকে বলে। তারপরে দুই নম্বরে আলোচনা করব EXPORT ইমপোর্ট ব্যবসা করার নিয়ম সম্পর্কে। তারপরে আলোচনা করব EXPORT ইমপোর্ট ব্যবসা করতে কি কি প্রয়োজন হয়। তারপরে আমদানি ও রপ্তানি ব্যবসা করার জন্য কিভাবে আপনারা যোগাযোগ নিশ্চিত করবেন সেই সম্পর্কেও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তারপরে পাঁচ নম্বরে আলোচনা করব EXPORT ইমপোর্ট ব্যবসা করার জন্য কিভাবে লাইসেন্স তৈরি করবেন অথবা লাইসেন্স করার নিয়ম সম্পর্কে। তারপরে EXPORT ট্রেডিং কোম্পানি ইটিসি সম্পর্কে আলোচনা করব। তারপরে আলোচনা করব রপ্তানি ব্যবস্থাপনা কোম্পানি অথবা ইএমসি সম্পর্কে। আচ্ছা, প্রথমে আলোচনা করি EXPORT এবং IMPORT এই দুইটা শব্দের অর্থ কী। দেখুন, EXPORT হলো একটি ইংলিশ শব্দ যার বাংলা অর্থ হলো রপ্তানি। অর্থাৎ আপনি যখন বাংলাদেশ থেকে কোনো পণ্য বিদেশে পাঠাবেন ব্যবসার উদ্দেশ্যে তখন তাকে বলা হয় EXPORT অথবা রপ্তানি। আর IMPORT হলো একটি ইংলিশ শব্দ যার বাংলা অর্থ হলো আমদানি। অর্থাৎ আপনি যখন বিদেশ থেকে কোনো পণ্য বাংলাদেশে আনবেন ব্যবসার উদ্দেশ্যে তখন সেটাকে বলা হয় IMPORT. অর্থাৎ EXPORT এবং IMPORT এই দুইটা শব্দের অর্থ একসাথে হয় আমদানি এবং রপ্তানি অথবা রপ্তানি এবং আমদানি। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটু বিস্তারিতভাবে জানবো EXPORT ইমপোর্ট ব্যবসা আসলে কি। প্রিয় শ্রোতা, আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে EXPORT ইমপোর্ট খাত প্রচুর সম্ভাবনাময়। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে EXPORT ইমপোর্ট ব্যবসাকে রাজকীয় ব্যবসা বলা হয়। আর আজকের এই ভিডিওতে EXPORT ইমপোর্ট ব্যবসা কিভাবে করবেন এবং এই ব্যবসা শুরু করতে কি কি প্রয়োজন, এই সব কিছু বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে। প্রিয় শ্রোতা, আপনাদেরকে আরও জানিয়ে রাখি, EXPORT ইমপোর্ট ব্যবসা বলতে বোঝানো হয় মালামাল আমদানি ও রপ্তানি করা। আচ্ছা, এখন আসি EXPORT ইমপোর্ট ব্যবসা কি এই প্রশ্নের বিস্তারিত উত্তরে। আসলে EXPORT বলতে বোঝানো হয় বাংলাদেশ থেকে কোনো মাল বাহিরে তথা বিদেশে রপ্তানি করা, এবং IMPORT বলতে বোঝানো হয় বিদেশ থেকে কোনো মাল বাংলাদেশে আমদানি করা। মালামাল আমদানি ও রপ্তানি এই প্রক্রিয়াকে EXPORT ইমপোর্ট ব্যবসা বলা হয়। EXPORT ইমপোর্ট এর ব্যবসা একটি আন্তর্জাতিক ব্যবসা। বর্তমানে প্রযুক্তিগত উন্নয়নের ফলে যে কেউ চাইলেই এই ব্যবসা শুরু করতে পারে।
তবে এই ব্যবসা শুরু করার জন্য একটি লাইসেন্স তৈরি করতে হবে, অন্যথায় আপনার আমদানি রপ্তানি করা পণ্যগুলো অবৈধ হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ একটি লাইসেন্স ছাড়া আপনি এক্সপোর্ট ইমপোর্ট এর ব্যবসা করতে পারবেন না। আচ্ছা, এখন আলোচনা করব এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসার নিয়ম সম্পর্কে। এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা করার জন্য প্রথমে আপনাকে বাংলাদেশ মার্কেট সম্পর্কে ধারণা অর্জন করতে হবে এবং আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কোন পণ্য নিয়ে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা করবেন অথবা করতে চান, এবং ব্যবসা করার জন্য পর্যাপ্ত মূলধন আপনার থাকতে হবে। এক্সপোর্ট ইমপোর্ট এর ব্যবসা শুরু করার আগে প্রথমে আপনাকে খোঁজ নিতে হবে আপনার নিকটস্থ এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা করে সফল হয়েছে এমন ব্যবসায়ী কারা, এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রসেস সম্পর্কে আপনাদের জানতে হবে। এই ব্যবসায়ে কেমন লাভ হবে এবং কিভাবে এই ব্যবসা চালাতে হয় সেই সম্পর্কে তাদের কাছ থেকে ধারণা নেবেন। তারপরে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা হলো বাংলাদেশের মার্কেট থেকে পাইকারি রেটে কোম্পানির কাছ থেকে পণ্যগুলো ক্রয় করে বিদেশে বিক্রি করা এবং বিদেশ থেকে পাইকারি রেটে কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট ক্রয় ক্রয় করে বাংলাদেশে বিক্রি করা। অনেক বড় বড় প্রতিষ্ঠান এই এক্সপোর্ট ইমপোর্ট এর ব্যবসা করে থাকে। যারা এই ধরনের ব্যবসা করে তাদের সাথে আপনার ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। এছাড়াও আলিবাবা এবং অ্যামাজন এর মতো বড় বড় মার্কেট প্লেসগুলোতে সেলার হিসাবে এক্সপোর্টের ব্যবসা আপনি করে অভিজ্ঞতা নিতে পারেন। আচ্ছা, এখন আলোচনা করব এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা করতে কি কি প্রয়োজন হয়। আপনার যদি এক্সপোর্ট ও ইম্পোর্টের ব্যবসা শুরু করতে চান তাহলে ব্যবসা শুরু করার পূর্বে কিছু জিনিস সংগ্রহ করে রাখতে হবে, অন্যথায় আপনারা সফলভাবে এই ব্যবসা শুরু করতে পারবেন না। যেমন ব্যবসা শুরু করার জন্য সঠিক পণ্য নির্বাচন করতে হবে। পণ্য আমদানি ও রপ্তানি করার জন্য একটি ট্রেড লাইসেন্স অবশ্যই প্রয়োজন হবে। তারপরে সঠিক উপায়ে ব্যাংকিং কার্যাবলী সফল করতে আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই খুলতে হবে এবং যোগাযোগের দক্ষতা বাড়াতে অল্প সময়ের মধ্যে বিদেশে অল্প সময়ের মধ্যে বিদেশি কাস্টমারের সাথে আপনাকে কনভেনশন অথবা যোগাযোগ অথবা আলাপ আলোচনা বাড়াতে হবে। যেহেতু আপনার এই ব্যবসা দেশ বিদেশ অবস্থানে চলবে, অবশ্যই আপনাকে ইন্টারন্যাশনাল ভাষা অর্থাৎ ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং এই ব্যবসা করার জন্য আপনাকে একটি স্থান নির্ধারণ করতে হবে। যদি আপনারা জাহাজের মাধ্যমে মাল ইম্পোর্ট করতে চান তাহলে জাহাজ বন্দরের আশেপাশে একটি জায়গা নির্ধারণ করে সেখানে একটি অফিস তৈরি করে নেবেন। তারপরে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা শুরু করার আগে আপনাকে বাংলাদেশের মার্কেট অবস্থা সম্পর্কে ধারণা রাখতে হবে। পণ্য যাচাইয়ের পরে বাংলাদেশ মার্কেট থেকে এই পণ্যটি আপনার কত টাকা ক্রয় করতে হবে এবং বিদেশি মার্কেটে এই পণ্যটি আপনি কত টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক একইভাবে বিদেশি মার্কেট থেকে একটি পণ্য কত দামে ক্রয় করতে পারবেন এবং কত দামে বিক্রি করতে পারবেন নিজ দেশে, সেটাও আপনার পরিকল্পনায় থাকতে হবে। আর ব্যবসা শুরু করার পূর্বে অবশ্যই মূলধন আপনাকে গুছিয়ে রাখতে হবে। তারপরে সোশ্যাল কানেক্টিভিটির জন্য একটি অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করে নিলে ভালো হয়, যদিও আবশ্যক না, তবে সোশ্যাল কানেক্টিভিটির জন্য একটি অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করা ভালো। তারপরে আপনাদের ব্যবসার প্রচারণার স্বার্থে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালু করে নিতে পারেন, যদিও আবশ্যক নয়। প্রিয় শ্রোতা, এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসার নিয়ম সম্পর্কে আমি এতক্ষণ যে আলোচনা করেছি, যদি আপনারা এক্সপোর্ট ইমপোর্টের ব্যবসা করতে চান তাহলে এতক্ষণ যে আলোচনাটুকু করেছি এই আলোচনার উপর গুরুত্ব দিয়ে আপনাকে ব্যবসা বাণিজ্য করতে হবে। এক্সপোর্ট ও ইমপোর্টের ব্যবসা শুরু করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো যোগাযোগ নিশ্চিত করা। এখন আমি আলোচনা করব আমদানি ও রপ্তানি ব্যবসা করার জন্য কিভাবে আপনারা যোগাযোগ নিশ্চিত করবেন। আমদানি ও রপ্তানি ব্যবসা করার জন্য প্রথমে আপনাকে যে দেশে ব্যবসা করতে চান সেখানে বড় কোনো কোম্পানির সাথে যোগাযোগ নিশ্চিত করতে হবে। মনে করেন আপনি আমেরিকায় ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমেরিকার কোনো কোম্পানির সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। সাধারণত নতুন যারা আমদানি ও রপ্তানি বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে সবথেকে বড় বাধা হচ্ছে যোগাযোগ। নতুন এই ব্যবসায় এসে যোগাযোগ স্থাপন করা খুবই কঠিন হয়ে পড়ে। তাই আপনারা প্রথমে কোনো এক্সপোর্ট এবং ইম্পোর্ট কোম্পানির পার্টনার হয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি আগে থেকেই এই ব্যবসা সম্পর্কে অনেকগুলো ধারণা পাবেন। আচ্ছা, এখন আলোচনা করব এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করার নিয়ম সম্পর্কে। এক্সপোর্ট ও ইম্পোর্ট ব্যবসা করার জন্য লাইসেন্স করতে হবে অবশ্যই। যেহেতু আপনারা এক দেশ থেকে অন্য দেশে পণ্য আনা নেওয়া করবেন, সেহেতু লাইসেন্সের অবশ্যই প্রয়োজন হবে। এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করার জন্য প্রথমে ট্রেজারি চালানোর মাধ্যমে ব্যাংকের টাকা জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে অনলাইনে আবেদন করতে পারেন। এরপরে আবেদনপত্র সংশ্লিষ্ট দপ্তরে জমা দিয়ে সিলমোহর সহ আবেদনপত্রটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। তারপরে বাংলাদেশ আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর এই লাইসেন্স বিতরণ করে থাকে। যদি আপনি সঠিকভাবে উপযুক্ত প্রমাণসহ আবেদনটি জমা করেন তাহলে বাংলাদেশ আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের কাছ থেকে আপনি আপনার লাইসেন্সটি ইস্যু করে নিতে পারবেন। আচ্ছা, এখন আলোচনা করব এক্সপোর্ট ট্রেডিং কোম্পানি ইটিসি সম্পর্কে। একটি রপ্তানি বাণিজ্য কোম্পানি ইটিসি হলো এক ধরনের আমদানি রপ্তানি ব্যবসা, যা এক দেশ থেকে অন্য দেশে পণ্য পরিষেবার রপ্তানি ক্ষেত্রে বিশেষজ্ঞ। ইটিসিএস দেশীয় নির্মাতাদের সাথে কাজ করে যাতে তারা বিদেশি ক্রেতা খুঁজে পেতে পারে এবং আন্তর্জাতিক বাজারে তাদের পণ্য বিক্রয় করতে পারে। ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার পাশাপাশি ইটিসিএস প্রায়ই রপ্তানি প্রক্রিয়ার সহজতর করার জন্য বাজার গবেষণা, অর্থায়ন এবং লজিস্টিক সহায়তার মতো অন্যান্য পরিষেবা প্রদান করে থাকে। আচ্ছা, তারপরে হলো রপ্তানি ব্যবস্থাপনা কোম্পানি বা ইএমসি সম্পর্কে আলোচনা। একটি রপ্তানি ব্যবস্থাপনা কোম্পানি ইএমসি দেশীয় নির্মাতাদের তাদের পণ্য বিদেশি বাজারে রপ্তানি করতে সহায়তা করে। ইএমসি বর্তমানে ইএমসিএস নির্মাতাদের পক্ষে এজেন্ট হিসেবে কাজ করে এবং সমগ্র রপ্তানি প্রক্রিয়ার তদারকের জন্য দায়ী বিপণন, বিপণন, সরবরাহ এবং অর্থ প্রদান সংগ্রহ করে। তারা সাধারণত কৃষি, ইলেকট্রনিক্স বা টেক্সটাইল এর মতো বা একাধিক শিল্পে বিশেষজ্ঞ এবং সেই পণ্যগুলির আন্তর্জাতিক বাজার সম্পর্কে তাদের ব্যাপক জ্ঞান অর্জন রয়েছে। প্রিয় শ্রোতা, এখন আমি আপনাদের সাথে আলোচনা করব এক্সপোর্ট ইমপোর্ট এর লাইসেন্স করতে কত টাকা লাগে। আসলে এক্সপোর্ট লাইসেন্স করতে সরকারি নির্ধারিত ফি সাত হাজার টাকা। ইম্পোর্ট লাইসেন্স করাতে সরকারি নির্ধারিত ফি ছয়টি ক্যাটাগরিতে হয়ে থাকে। এটা নির্ধারণ করা হয় ইম্পোর্টের মূল্য সীমার উপর ভিত্তি করে। পাঁচ লক্ষ টাকা মূল্য সীমার জন্য পাঁচ হাজার টাকা ফি, পঁচিশ লক্ষ টাকা মূল্য সীমার জন্য দশ হাজার টাকা ফি, পঞ্চাশ লক্ষ টাকা মূল্য সীমা হলে আঠারো হাজার টাকা ফি, এক কোটি টাকা মূল্য সীমা হলে তিরিশ হাজার টাকা ফি, আর পাঁচ কোটি টাকার মূল্য সীমা হলে পঁয়তাল্লিশ হাজার টাকা ফি এবং পাঁচ কোটির ঊর্ধ্বে হলে ষাট হাজার টাকা ফি দিতে হয়। প্রিয় শ্রোতা, এ ছিল আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।